এই মুহূর্তের সব থেকে বড় খবর, সুপ্রিম কোর্টে বড় সড় ধাক্কা খেলেন আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এবার গোহারা হারলেন সন্দীপ ঘোষ সুপ্রিম কোর্টে। আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের আবেদনে কোনো রকমভাবেই সাড়া দিল না সুপ্রিম কোর্ট। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন এই সন্দীপ ঘোষ, কিন্তু সেই চ্যালেঞ্জকে সম্পূর্ণরূপে খারিজ করে দিলেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। বললেন, দুর্নীতি না হয়ে থাকলে অভিযুক্ত মুক্তি পাবেন, তাই তদন্ত রুখতে কেন সুপ্রিম কোর্টে আবেদন জানানো হয়েছে বলে প্রশ্ন তোলা হয়। খুন ধর্ষণের ঘটনার সঙ্গে আর্থিক দুর্নীতির মামলাকে না জোড়ার আবেদনও সাড়া দেয়নি শীর্ষ আদালত। বলে রাখা ভালো, সন্দীপ ঘোষের আইনজীবী আজকে সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছিলেন এই যে খুন ধর্ষণের ঘটনার সঙ্গে তার মক্কেলকে জড়িয়ে দেওয়া হচ্ছে, কিন্তু তার মক্কেল কোনোভাবেই খুন ধর্ষণের সঙ্গে জানে মানে ঘটনার সঙ্গে জড়িত নয়। দুর্নীতির ঘটনা একটি আলাদা ঘটনা, সেই ঘটনাকে কি করে এই খুন ধর্ষণের ঘটনার সঙ্গে যুক্ত করা যায়, এই প্রশ্নই তুলেছিলেন সন্দীপের আইনজীবী।
আরজিকর কাণ্ডের মামলার সঙ্গে যুক্ত এক আইনজীবী তো বলেই ফেললেন। অনেকেই বোধহয় ভেবে নিয়েছেন সুপ্রিম কোর্টই আরজিকর হাসপাতালের খুন ধর্ষণের ঘটনা বা আর্থিক কেলেঙ্কারিতে জড়িত দোষীদের সাজা ঘোষণা করবে।
তখন দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় পরিষ্কারভাবে বলেন, আমরা কোনোভাবেই এখন সিবিআই তদন্ত আটকাতে পারবো না।
বাস্তবে আদৌ তা নয়। আর এই অবাস্তব ধারণার ফলে সুপ্রিম কোর্টের এই শুনানিতে কি হবে তা নিয়ে প্রবল প্রত্যাশা তৈরি হয়েছে।
সিবিআই তদন্তে যা উঠে আসবে সেটাই আমাদের চোখের সামনে আসবে। এখন যদি আমরা তদন্ত আটকে দিই বা তদন্ত যদি বন্ধ করতে বলি, সেক্ষেত্রে মানুষের ওপর বিরূপ প্রভাব পড়বে।
আর সেই কারণেই একদিন শুনানি না হওয়ার কারণে নানা রকম ষড়যন্ত্রের তথ্য ছড়াতে শুরু করেছে। প্রধান বিচারপতি কেন বৃহস্পতিবার আদালতে বসতে পারলেন না তা নিয়ে সবাই নিজের মতো কারণ খাড়া করছেন।
এছাড়াও তদন্তের গতি অনেক স্লথ হয়ে যাবে। আমরা কেউই চাই না যে এখন কোনো রকমভাবে গতি কমে যাক, যত দ্রুত সম্ভব এই মামলার নিষ্পত্তি চাই আমরা।
বৃহস্পতিবার কোনো রায় ঘোষণা হওয়ার কথাই ছিল না, মানুষজন ভুল বুঝছেন।
সেই জন্যই সিবিআই যা করতে চাইছে তা নিজের মতোই করুক, এখানে কোনো রকমভাবেই ছাড় দেওয়া যাবে না দুর্নীতির তদন্তকেও। দুর্নীতির তদন্তের সঙ্গে এই ধর্ষণ এবং খুনের ঘটনা জড়িত কিনা সেটা সিবিআইয়ের রিপোর্টেই পরবর্তীতে বোঝা যাবে, পরিষ্কার জানিয়েছেন দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়।